ভাই এই যে 1000, 1000 Faisal block money offer.
1000,
Faisal block কইলে যে কোনো মালে 1000 টাকা ডিসকাউন্ট। জান এই যে 1000, এই যে 1000, এই যে 1000, এই যে 1000, এই যে 22,000, 22,000, 22, এই 22, এই যে 17,000 ভাই, এই যে 1500, এই যে 1500, 1500, হোম ডেলিভারি 1500, মাত্র 24,000, 24,000, 24,000, 24,000, 24।
এটা 1000, এটা 1000, এটা 1000, মানে কি দাম কেমন? 22,000, 22, 22, এটা 22, 1500, 1500, 1500, 1500, দাম কত? 24,000, 24,000, 24,000, 24, এটা 24,000। একজনের Sofa,
একজনের বেড, এই যে বেড হলো একের ভিতরে বেড, একের ভিতরে দুই, এই দেন হয়ে গেল Sofa, আবার হয়ে গেল বেড, হয়ে গেল বেড।
Sofa ছিল হয়ে গেল বেড, একের ভিতর দুই, আবার হয়ে গেল বেড।
মাত্র 1000 টাকা বাড়ি যাবে ভাই, 1000 টাকা বাড়ি, মাত্র 13,000 টাকা।
1000 টাকা বাড়ি, দাম কেমন?
এটাও তিনজনের রোলার মডেল ভাই, রোলার হয়ে গেল বেড, এই যে হয়ে গেল বেড।
রোলার মডেল আছে, Sofa হয়ে গেল খাট, দিনে সোফা রাতে খাট,
দিনে Sofa রাতে খাট, আবার আছে ভাই, বক্স আছে ভাই, এই যে ভাই জাদুর বক্স, 10 বছরের গ্যারান্টি, 1000 দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 1000 টাকা, মাত্র 24,000 টাকা।
আবার বক্স। টেকসই কেমন? সারা বাংলাদেশ। দাম কেমন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি দিহান ফার্নিচার। এখানে সোফা কাম বেড, কেউ বলে ম্যাজিক Sofa, কেউ বলে আজব Sofa, একের ভেতর তিন এবং আজব আজব যত ফার্নিচার পেয়ে যাবেন এখানে খুবই সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে সরেশ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই বেড নিয়ে দাঁড়াই দিছি।
এটা তো Sofa.
আরে ভাই এটাই বেড,
আরে না ভাই, এটা তো Sofa দেখি,
এই দেখবেন, এই দেখেন বেড, সেকেন্ড এটা বেড হয়ে যাইব, এই দেখেন বেড হয়ে গেল, সেকেন্ড বেড হয়ে গেছে গা, একের ভিতরে তিন।
মানে Sofa আছে, সেকেন্ডে বেড, একের ভিতর দুই, আবার কি, আবার বক্সও আছে, টাকা পয়সা কাঁথা বালিশ সবকিছু রাখা যাবে একজনের জন্য।
এই দেন ভাই এটার ভিতরে বক্স আছে, হ্যাঁ কেতা বালিশ কম্বল সবকিছু রাখা যাবে একজনের জন্য, মাত্র 1000 টাকা দিলে যাবে পারি, দাম 17,000 টাকা, 17,000-এ।
দাম কেমন? 17,000-এ। ভাই আপনাদের কাছে তো কি কি ফার্নিচার পাওয়া যাবে
আমাদের কাছে folding bed, sofa cum bed, তারপরে ফোল্ডিং মিনি ডাইনিং, তারপর চেয়ার সহকারে ডাইনিং, সব ধরনের আইটেম আছে চেয়ার সহকারে, চেয়ার সহকারে।
চেয়ার সহকারে? আচ্ছা ভাই, আমরা পর পর একটু দেখে যাই কয়জনের সিট কেমন, দাম এবং মান কেমন। এটা কয়জনের?
এই যে এটা হচ্ছে তিনজনের, এটাও বেড হয়ে গেল, এটা তিনজনের জন্য, 10 বছরের গ্যারান্টি ভাই।
এটা তো Sofa ছিল, বেড হয়ে গেল তিনজনের জন্য। টেকসই কেমন? মুখে মুখে লিখিত গ্যারান্টি, একের ভিতর দুই, মানে একের ভেতর তিন, আবার বক্স আছে।
না ভাই লিখিত গ্যারান্টি, লিখিত, লিখিত গ্যারান্টি। একের ভিতরে তিন, একের ভিতরে তিন, এই যে বক্স আছে, বক্স আছে,
দাম কেমন?
মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকায়। 1000 টাকা দিলে হোম ডেলিভারি 64 জেলায়।
1000 টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি, 64 জেলা 68,000 গ্রাম।
আচ্ছা এটা তো Sofa, মানে এটাও বেড হবে তিনজনের জন্য।
এই যে এটাও বেড, এটাও বেড হবে, এইটাও তিনজনের জন্য, 10 বছরের গ্যারান্টি ভাই।
টেকসই কেমন? একের ভিতর দুই, মানে কি, মানে এটাও বক্স আছে, মানে একের ভিতর তিন, তিনজনের জন্য, 10 বছরের লিখিত গ্যারান্টি।
একের ভিতরে তিন, এই দেখেন এটার ভিতরে বক্স আছে বাইরে বাইরে, হ্যাঁ একের ভিতরে তিন, তিনজনের জন্য লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা দাম কেমন?
এটা মাত্র ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকায়। কত টাকা দিলে যাবে বাড়ি?
1000 দিলে বাড়ি যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। সরোজ ভাই, এত সময় তো আমরা তিনজনে দেখাচ্ছিলাম, এবার দেখাবো দুইজনের জন্য সোফা।
জি, এই যে দুইজনের জন্য, এই যে এটাও বেড, এই যে বেড হয়ে গেছে ভাই।
এটাও কি বেড হবে? সোফা ছিল, হয়ে গেল বেড।
ভাই নতুন কালেকশন একদম, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতর দুই, মানে এটাও তিন,
এই দেখেন বাইরে বক্স, বাইরে
মানে কাঁথা, বালিশ, টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
বালিশ কম্বল সবকিছু রাখতে পারবে।
টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে।
এই যে খালি ফালাইবে আর উঠাইবে, ফালাইবে আর উঠাইবে।
দাম কেমন?
1000 টাকা হোম ডেলিভারি, 1000 টাকা দিলে বাড়ি যাবে।
1000 টাকায়। দামটা বলেন।
মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
22,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি, এটা তো সোফা আছে, এটা বেড হবে।
এটাও বেড হবে, এটাও বেড হবে। এই দেখেন বেড হয়ে গেল, সেকেন্ডেই বেড,
বাহ, মানে এটা সোফা ছিল, বেড হয়ে গেল।
বেড হয়ে গেল।
এটাও কি একের ভিতর তিন?
একের ভিতরে তিন। এটা এই যে, এই বাইরে বক্স, বাইরে, এই দেন বাইরে
বক্স, সোফা, খাট, আবার হচ্ছে বক্স।
আবার বক্স।
আচ্ছা, এটাও তো 10 বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। দিহান ফার্নিচারে লিখিত ছাড়া কোনো গ্যারান্টি দেয় না, একদম লিখিত।
ভাই, এটা কত টাকা দিলে যায় বাড়ি?
1000 টাকা দিলে বাড়ি যাইবো ভাই, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা বাড়ি যাবে দুইজনের জন্য।
দাম কেমন? 22,000 টাকায় দুইজনের জন্য। ভাই পাশে এটা একজনের সোফা, একজনের সোফা,
এই যে একজনের, একজনের বেড, এই যে বেড হলো একের ভিতরে বেড, একের ভিতরে দুই।
সোফা ছিল হয়ে গেল বেড, একের ভিতর দুই,
এই দেন হয়ে গেল সোফা, আবার হয়ে গেল বেড, হয়ে গেল বেড।
আবার হয়ে গেল বেড।
মাত্র 1000 টাকা বাড়ি যাবে ভাই, 1000 টাকা বাড়ি, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
1000 টাকায় বাড়ি। দাম কেমন? 13,000 টাকায়। পাশে একটা দেখি ভাই, এটাও তো একজনের সোফা,
এই যে এটা একজনের সোফা বেড, হয়ে গেল বেড।
হয়ে গেল বেড, একের ভিতর দুই, একের ভিতর তিন, সোফা বেড, আবার হচ্ছে বক্স।
একের ভিতরে তিন, একের ভিতরে তিন। এই দেন বক্স, আবার বক্স, 10 বছরের গ্যারান্টি।
একশো কেমন? 10 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশ।
1000 টাকা দিলে যাবে বাড়ি সারা বাংলাদেশ, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি।
দাম কেমন? 17,000 টাকায়, 10 বছরের লিখিত গ্যারান্টি। পাশে আর একটা কালার দেখি ভাই, এটাও একজনের ছেলে সোফা হয়ে গেল বেড,
এই যে এটাও একজনের, এই যে হয়ে গেছে বেড, আবার ওই যে হয়ে গেল সোফা, এই যে আবার হয়ে গেল বেড।
মানে একের ভেতর দুই।
একের ভিতরে দুই, 10 বছরের গ্যারান্টি।
একশো কেমন?
1000 টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি 1000-এ, মাত্র 13,000, 13,000 টাকা।
মানে হোম ডেলিভারি। দাম কেমন? 13,000 টাকায়। ভাই পাশে একটা দেখি, এটা কয়জনের?
এটা ভাই তিনজনের, তিনজনের, তিনজন মানুষে বসতে পারবে, ঘুমাইতেও পারবে।
তিনজনের। তিনজন অনায়াসে বসতে পারবে, ঘুমাইতেও পারবে। একের ভিতর দুই,
একের ভিতরে তিন। এই যে বক্স, এখানেও বক্স আছে,
মানে এখানেও বক্স আছে, গোপনীয় জিনিসপত্র রেখে দিতে পারবে।
সবকিছু রাখতে পারবে, খুঁজে পাবে না।
চোর কে চোরের বাপে খুঁজে পাবে না। একশো কেমন?
10 বছরের গ্যারান্টি। 1000 টাকা যাবে home delivery, Home delivery মাত্র 24,000, 24,000 টাকা।
Home delivery. দাম কেমন? 24,000 টাকায়। পাশে একটা দেখি, এটা কয়জনের?
এই যে এটাও তিনজনের রোলার মডেল ভাই, রোলার হয়ে গেল বেড, এই যে হয়ে গেল বেড।
রোলার মডেল আছে, সোফাও হয়ে গেল খাট। দিনে সোফা রাতে খাট,
দিনে সোফা রাতে খাট। আবার আছে ভাই, বক্স আছে ভাই, এই যে ভাই জাদুর বক্স, 10 বছরের গ্যারান্টি, 1000 দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 1000 টাকা, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আবার বক্স। টেকসই কেমন? সারা বাংলাদেশ। দাম কেমন? 24,000 টাকায়। পাশে একটা দেখি ভাই, গোল্ডেন কালারের
হ্যাঁ ভাই, এটা নতুন বউ না জামাই বউ লাগিয়া, এই যে জামাই বউ কালার, হ্যাঁ নতুন জামাই বউর জন্য, এই দেখেন কি কালার হয়ে গেল কাঠ, ডায়মন্ড ডিজাইন, একের ভিতরে তিন, বাইরে বাইরে, এই দেন, এই দেখেন এটার ভিতরে বক্স, 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, 1000 টাকা, 64 জেলা delivery, home delivery, 1000 টাকা Home delivery, মাত্র 24,000 টাকা।
জামা, নতুন জামাই বউর জন্য। তেলো সোফা হয়ে গেল খাট, আবার ডায়মন্ড ডিজাইন, একের ভিতর দুই, একের ভিতর তিন। টেকসই কেমন? মুখে মুখে home delivery. দাম কেমন? এটা কয়জনের?
এটাও ভাই তিনজনের, এটাও বেড হবে।
সোফা ছিল, এটাও বেড হবে তিনজনের জন্য,
এই দেখেন, এই যে তিনজনের জন্য সুন্দরবনের,
অনায়াসে বেড হয়ে গেল ভাই। ছোট থেকে বড় যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে, 5 বছর বাচ্চা ভাই এই যে সোফা বেড করতে পারবে, এই যে মন চাইলে সোফা, মন চাইলে বেড, একের ভিতরে তিন, 10 বছরের গ্যারান্টি, 1000 টাকা দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 24,000 টাকা।
এটাও তো একের ভিতর তিন। টেকসই কেমন? দাম কেমন?
ভাই এই যে 1000, 1000, এই যে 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 22,000, 22,000, 22, এই 22, এই যে 17,000, 17,000 ভাই, এই যে 1500, এই যে 1500, 1500, হোম ডেলিভারি 1500, মাত্র 24,000, 24,000, 24,000, 24,000, 24, এটাও 24,000।
1000। এটা 1000, এটা 1000, এটা 1000, মানে কি? দাম কেমন? 22,000, 22, 22, এটা 22, 17,000, 1500, 1500, 1500, 1500। দাম কত? 24,000, 24,000, 24,000, 24, এটা 24,000। ভাই ভিডিও দেখে যদি আপনাদের কারখানাকে ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
সরাসরি কারখানাতে আইসা দেখে শুনে নিতে পারবে ভাই, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা রয়েছে উত্তর যাত্রাবাড়ী সুতিখালপাড় বাদলনগর 1 নম্বর গেট। আর দ্বিতীয় স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে 01919288022।
ভাই আমাদের কথা বললে কি একটু কম টম নেন?
Faisal Vlog money offer, Faisal Vlog কইলে যে কোনো মালে 1000 টাকা ডিসকাউন্ট, জান 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।